যেমন হাজী সাহেবরা আসে ইন্ডিয়া বাংলাদেশ থেকে, আসার পরে জমজমে কি করে নিয়ে যায়? আপনার জমজমে ধুয়ে নিয়ে যায় কাফন, কাফনের কাপড় কিনে মক্কা থেকে নিয়ে যাবে, আর তারপরে সেই কাপড়টাকে জমজমে ধুয়ে নিয়ে যাবে আর বলছে এটা মোবারক আমার কাফন। এটা বেদাতি বরকত, কারণ আল্লাহ বলে, রসুলও বলেনি, সাহাবারা এটা করেননি। এবার বোঝা গেছে? এইরকম উদাহরণ। এইরকমই দেওবন্দি বেরলবি, কওমি আর বেরলবি সমস্ত তরিকাওয়ালাদের কাছে আলেম ওলামাদের জুঠাতে বরকত আছে। বরং এই যে আমাদের ভাই যে দেশ থেকে এসেছেন মাশাআল্লাহ মেহমান আব্দুল জলিল ভাই, তিনি বলছেন যে আমরা আমাদের দেশের বড় বড় আলেমদের কাছে শুনেছি যে হক্কানি আলেমের চেহারার দিকে নজর দিলেই সাগিরা গুনাহ মাফ হয়। এটা হচ্ছে বেদাতি বা শিরকি মোবারক, তাবারক। এগুলো হচ্ছে হয় শিরকের পর্যায়ে পড়বে, না হলে কমপক্ষে বেদাত, বেদাতি তাবারক। এই জন্য এসে হুজুরে কিবলার দিকে তাকাইতে থাকে, তাকিয়ে থাকে, গুনাহ মাফ হচ্ছে। যতক্ষণ তাকাবে ততক্ষণ গুনাহ মাফ। বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের কাছে কোরআনের আয়াত লাগবে, না হয় রসুলের হাদিস লাগবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কা মোবারক, মদিনা মোবারক, মসজিদ নবী মোবারক, হ্যাঁ, মসজিদে কোবা মোবারক। কিন্তু বলবো না যে ওই খন্দকের যে মসজিদ, 7টি মসজিদ, সেগুলি মোবারক না। এখানে বেদাতি নামাজ পড়ে, যে লাইন লাগে নামাজ পড়ে বেড়াচ্ছে, এগুলো বেদাতি নামাজ। এরকম কেউ যদি মনে আমি কিবলাতেনে নামাজ পড়তে যাচ্ছি, বলছে বেদাতি তাবারক তোমার এটা। কিন্তু কিবলাতেনে আমি দেখতে যাচ্ছি যে মসজিদে কিবলার পরিবর্তন হয়েছে, সেই জন্য যাচ্ছি, সেটা আলাদা কথা। এবার বোঝা গেছে? হ্যাঁ। ফিলিস্তিন মোবারক দেশ হিসাবে ফিলিস্তিন প্যালেস্টাইন হচ্ছে আল্লাযী বারাকনা হাওলা, মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস মোবারক, কোরআন বলছে। কথা বোঝা গেছে? জমজম পানি মোবারক, কিন্তু মদিনার মাটি উঠিয়ে নিয়ে যাব, হ্যাঁ, তারপরে আকিক পাথর মোবারক, এসব কিসসা কাহিনী আমাদের দেশে আছে। আর এসব করছে, ব্যবসা করছে। এক সময় ওই পাথর আর তসবি বিক্রি করে ফুটপাতে ইন্ডিয়া বাংলাদেশের লোকেরা অবৈধ আসতো, ওমরাতে আসতো, আর এগুলো বিক্রি করে প্রচুর পয়সা কামিয়ে নিয়ে গেছে। আমার বেশি মদিনা ইউনিভার্সিটি তার আগে থেকে চলে আসতো। তো আমার কিছু পরিচিত এরকম ছেলেরা বা লোকেরা ছিল মক্কায় বা মদিনায়, এরা বিক্রি করতো। তো তাদেরকে বলতাম যে তোমরা যে পাথর বিক্রি করছো, আকিক পাথর, আকিক পাথর বলে বিক্রি করতো, হ্যাঁ, তো এগুলো যে বিক্রি করছো কত টাকায়? বলছে যে কমপক্ষে 50 রিয়াল 60 রিয়ালে বিক্রি করি একটা পাথর, ছোট পাথর এরকম, এই ছোট্ট পাথর। পাথরটা তুমি কততে কিনেছো? বলছে সত্য কথা বলবো সাহেব, সত্য কথা হচ্ছে এটার দাম আমার 25 হালালা, জানা না, 8 আনার বেশি কোনোটাই নেই আমার। 25 থেকে শুরু করে 25 পয়সা থেকে শুরু করে 50 পয়সার মধ্যে আছে, 30 40, আর ওদের 50 রিয়ালে বিক্রি করে। বুঝতে পারছেন? বেদাতি তাবারক, এগুলো বেদাতি বরকত হবে।
কে তোমাদের কাস্টমার, কোন বোকা কাস্টমার আছে যে 50 রিয়াল দেবে যে একটা পাথর কেনে? বলছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দারুসালাম, ব্রুনাই, প্রচুর, অনেক অনেক, যে যতগুলি বেদাতি দেশ হয়, বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে আপনার তুরস্ক, এইসব দেশে। আমাদেরকে ফিরিয়ে দিলেও নিব না।